আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়া ও আপুরা, আশা করি সকলে ভালো আছেন। তো টেকনোলজি ইনকাম ইউটিউব চ্যানেল থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো তাদের আপনাদেরকে একটু সতর্ক করার জন্য আর কি আজকের ভিডিওটি। তো এখানে আমাদের একজন লিডার যুক্ত আছেন, তিনি টাইগার প্রোতেও মনে হয় যত সম্ভব কাজ করে, তিনি কিছু বিষয় আমাদের সামনে শেয়ার করতে চাচ্ছেন। তো ওনাদের উনি এটা লাইভে দেখাবেন। তো স্যার আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনি টাইগার প্রো থেকে যে একটু আগে নাকি ডলার চুরি হয়েছে আজকে সকালের দিকে, তো ডলারটা কিভাবে চুরি হলো যদি আপনি একটু লাইভে একটু বিস্তারিত আলোচনা করতেন আমাদের কমিউনিটিতে এবং আমার ইউটিউব চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার রয়েছে তারা যেন একটু সতর্ক থাকতে পারে। তো এই বিষয়টা যদি একটু লাইভে আপনি দেখাতেন, মুখে না বলে যদি লাইভে দেখাতেন।
ধন্যবাদ আপনাকে এমাদুল স্যার। তো আমি আপনাকে একটু ফার্স্ট অফ অল দুইটা প্রশ্ন করবো, ইনশাল্লাহ আপনি আমাকে একটু আনসার গুলো দিয়ে দেবেন, আপনার জন্য একটু সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে বুঝতে। এখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আজকে এরকম কোনো কিছু আছে বা স্যালারি আছে যেটা টাইগার প্রো থেকে হিউজ পরিমাণ কোনো লিডার বা কোনো টিম পার্সন পেতে পারে? এক হাজার ডলার, পনেরোশো ডলার বা সাত হাজার ডলার এরকম কেউ পেতে পারে, এরকম কোনো স্যালারি ডে আজকে?
না না না, আমার জানা মতে না।
আচ্ছা, তাহলে যেহেতু আজকে এরকম কোনো স্যালারি ডে না বা স্যালারি ডে থাকারও কথা না, কারণ সাইটে আসছে কিন্তু কিছুদিন হয়েছে, এখন এক মাস পূর্ণ হয় নাই, সো এক মাস পরে তাদের স্যালারি আসবে। যেহেতু স্যালারিটা আসে নাই, সেক্ষেত্রে আমাদের স্মার্ট কন্ট্রাক্ট থেকে বড় ধরনের কোনো লেনদেন হওয়ার আশঙ্কা নেই, ট্রান্সফার হতে পারে না, এটাই তো।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি একটু অনুমতি দিলে আমি আপনাকে একটু স্ক্রিন শেয়ার করে দেখাতে চাইবো যে আমাদের এগুলা কেন ট্রান্সফার হচ্ছে, কোথায় যাচ্ছে, এটা আমি একটু ক্লিয়ার করে দিব।
জি জি অবশ্যই, আপনি স্ক্রিন শেয়ার করে দেখালে আমা আমিও অনেক উপকৃত হব এবং আমার আমার ইউটিউব চ্যানেলে যত সাবস্ক্রাইবার রয়েছেন এবং টেকনোলজি ইনকাম চ্যানেলে যত সাবস্ক্রাইবার রয়েছেন সবাই অনেক অনেক অনেকের অনেক মানুষের এটা উপকার হবে। কারণ টাকা জিনিসটা মানুষকে অবশ্যই আমাদের সতর্ক করা উচিত। তো আপনি কন্টিনিউ করুন প্লিজ।
Thank you. So হ্যাঁ, আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? একটু আমাকে হেল্প করবেন।
জি জি, আপনার স্ক্রিনটা খুব সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে এবং আপনার সাউন্ডটাও অসাধারণ ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
Thank you, thank you. তো আমি সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। সো লিডার, আরেকটা জিনিস একটু আমাকে ক্লিয়ার করেন, এই যে আমাদের যে অ্যাড্রেসটা, টাইগার প্রো যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা last number D A two one, এটা কি ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, টু ওয়ান, হ্যাঁ ঠিক আছে।
ওকে লিডার, ওকে। তাহলে আমি এটার ভিতরে একটু চলে যাচ্ছি। এখানে যদি আমরা একটু ডলার ট্রান্সফারে যাই তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখেন, আপনি ডেটটা একটু কষ্ট করে লক্ষ্য করবেন, এটা কিন্তু এই যে আজকের লেনদেন। সো এখান থেকে যেহেতু আমরা ফার্স্ট অফ অল আপনার মুখ থেকে শুনলাম আজকে কোনো স্যালারি ডে না বা এরকম বড় ধরনের কোনো মেম্বার পাওয়ার কোনো আশঙ্কা নেই, সাত হাজার ডলার পাওয়ার মতো কোনো মেম্বার বা লিডার এখনো পর্যন্ত হয়নি যে সে একদিনে সাত হাজার ডলার এখান থেকে পাবে। কিন্তু আমরা এখান থেকে ইতিমধ্যে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি যে এখান থেকে সাত হাজার ডলার একই সাথে ট্রান্সফার হয়েছে একটা অ্যাড্রেসে, যে অ্যাড্রেসের লাস্ট নাম্বার হচ্ছে টু ফোর ফাইভ, যে অ্যাড্রেসটা আমাদের টাইগার প্রো এর ভিতরে আমি কোথাও খুঁজে পাই নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে ডলারগুলা গেল, ট্রান্সফার হয়েছে এখান থেকে সাত হাজার ডলার, ওই ডলারটা কোথায় গেল? এই জিনিসটা যেহেতু আমাদের ভিতরে নাই, আমাদের যদি অ্যাপস এর ভিতরে থাকতো বা আমাদের সাইটের ভিতরে থাকতো আমরা মানতাম যে এটা আমাদের কোনো একটা কাজের জন্য ট্রান্সফার করা হয়েছে। যেহেতু এই অ্যাড্রেসটা আমাদের সাইটের ভিতরেই নাই, তাহলে আমাদের এই ডলারগুলা সাত হাজার ডলার, এক দুই ডলার না, সাত হাজার ডলার একই সাথে ট্রান্সফার হয়েছে। এখানে আপনার এই যে তেরো তারিখ একটা বত্রিশ। সো এই যে ডলারটা আমাদের ট্রান্সফার হইলো, ওই ডলারটা কোথায় গেল? আমার প্রশ্ন হচ্ছে এটা, যেহেতু আজকে কেউ এটা পাওয়ার মতো কোনো ওয়ে নাই, সো একটু এটা আমাকে একটু ক্লিয়ার করে দিবেন যে এটা কোথায় গেল। এই জিনিসটা আশা করি আপনি আমাকে একটু ক্লিয়ার করবেন।